আবারও ছোট পর্দায় ফিরছেন সৌরভ চক্রবর্তী। স্টার জলসায় লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে হরগৌরী পাইস হোটেল খ্যাত অভিনেত্রী শুভস্মিতা মুখোপাধ্যায়ের সাথে জুটি বাঁধতে চলেছেন সৌরভ। ঝাঁপির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী। সম্প্রতি সামনে এলো লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের প্রোমো, যাতে দেখা যাচ্ছে ঝাঁপির বিয়ের তোড়জোড় করতে ব্যস্ত সকলে। তারই মাঝে প্রবেশ করেন সৌরভ, অর্থাৎ ঝাঁপির দীপদা। তিনি ঝাঁপিকে তার বিয়েতে একটি সোনার নেকলেস উপহার দেন। তবে এত আনন্দের মাঝে ঝড় ওঠে ঝাঁপির জীবনে। চিটফান্ডের কেসে ফাঁসেন ঝাঁপির বাবা এবং তাদের বাড়ি এসে ভাঙচুর শুরু করেন অনেকে। তাদের দাবি, তাদের টাকা মেরে ঝাঁপির বিয়ে দিচ্ছেন তার বাবা। বিয়ের মণ্ডপ থেকে পাত্রকে তুলে নিয়ে যায় পাত্রের পরিবার। এক মুহূর্তে আনন্দ পরিণত হয় বিষাদে। আক্রমণকারীদের ঝাঁপি কথা দেয় 2 বছরের মধ্যে সকলের টাকা ফেরত দেবে সে। দীপ তাকে জিজ্ঞেস করে এত টাকা সে কোথা থেকে জোগাড় করবে, সে তো আর ব্যাংক নয়। ঝাঁপি বলে দরকারে সে নিজেই ব্যাংক হয়ে উঠবে। দীপ তাকে জানান যে সে পারবে। নতুন যুগের নতুন লক্ষ্মীর নিজের ব্যাংক গড়ে তোলার গল্প নিয়েই আসছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকটি। ইতিমধ্যেই ধারাবাহিক প্রেমীরা বেশ পছন্দ করেছেন প্রোমো। তবে প্রোমো দেখে বোঝা গেছে দীপের জীবনে রয়েছে অন্য নারী। তাহলে কি ঝাঁপির সাথে আদৌ প্রেম হবে দীপের? সে উত্তর মিলবে ধারাবাহিকের সম্প্রচার শুরু হলে। এখন অনেকের মনেই প্রশ্ন আসবে, কবে কোন স্লটে কোন ধারাবাহিকের পরিবর্তে আসছে লক্ষ্মী ঝাঁপি? সেই উত্তর সময়ই বলবে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।